শুভ সকাল বন্ধুরা, Sitaram Jayanti Gram Banglaয় সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমরাও খুব খুব ভালো আছি। রাধা গোবিন্দের কাছে প্রার্থনা করি তোমাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক আর আমার পাশে থেকো। আজ হচ্ছে রবিবার, রবিবারের সকাল, এখন বাজে হচ্ছে সকাল 9টা। এখন থেকে আমার ভিডিওটা শুরু করলাম। আজ সব কাজ হয়ে গেছে, এবার খালি স্নান করব আর স্নান করে রান্না বসাবো। তো আজকে যেহেতু হাট বার, বর বাজার করে নিয়ে এসছে, আর আমাদের হবে আজকে ফিস্ট। তো কী ফিস্ট, কী কারণে, তো সবটাই দেখতে পাবে। আশা করি দেখতে থাকো, সারাদিন ভালো লাগবে। তো চলো দেখো কী কী বাজার করে নিয়ে এসছে আগে। তো দেখো এখানে অনেক কিছু আছে, পালং শাক, ফুলকপি, বিনস, টমেটো, টমেটোগুলো কি বড় বড়, গাজর, অনেক কিছু আছে। ওখানে আছে ধনে পাতা, কাঁচা লঙ্কা, আর এখানে আছে উচ্ছে, আদা, রসুন। আর বর যে মুড়ি খাওয়ার তরকারিটা করে নিয়েছে, আর আদাটা কেটে নিচ্ছে। কিসের আদা কাটছো ওটা?
তরকারি আবার।
সুর দিয়ে বলছে। আর এখানে হচ্ছে আছে হচ্ছে মুদিখানার বাজার। তো মুদিখানার বাজারে অনেক কিছুই নিয়ে এসছে। তো তেল, সর্ষের তেল, আর হচ্ছে এটা হচ্ছে মুগ ডাল। এটা কত, 1 কেজি?
500।
500 মুগ ডাল, নুন, একটা ঘি, চিনি, গোবিন্দভোগ চাল, আর এগুলো হচ্ছে গরম মশলা। তো অনেক কিছুই বাজার হয়েছে সকাল সকাল। আমি এবার স্নানটা সেরে নিই, তারপরে আবার আসছি তোমার সাথে কথা বলতে। তো চলো স্নান টান করে এসে ভাত বসিয়ে দিয়েছি, সব কাজ হয়ে গেছে। আর ওখানে হচ্ছে টমেটোমের চাটনি, সব দিয়ে দিয়েছো, কিশমিশ কাজু বাদাম। আর এখানে হচ্ছে পেঁয়াজ ভাজা হবে, এখানে আদা রসুন কাটা আছে। তো আলুর দমটা হয়ে যাচ্ছে এখনই, আলুর দম। আর বলেই ফেলি কি হচ্ছে আজকে আমাদের। তো আলুর দম, খিচুড়ি আজকে হবে, চাটনি, পাঁপড়। তো এমনি সবাই মিলে বাড়ি মোট 15টা লোক, কারণ শীত শীত তো একটু পড়েই গেছে, তাই শীতের আমেজ নিতে আমরাও খিচুড়ি আরম্ভ করে দিয়েছি ঘর যোগে। ঠিক আছে, যা বাজার নিয়ে এসছে দেখলে সব নিরামিষ হচ্ছে, নিরামিষ খিচুড়ি মুগের ডাল দিয়ে, গোবিন্দভোগ চাল দিয়ে, আর আলুর দম নিরামিষ। এটা হচ্ছে 15টা লোকের আলুর দম হবে, দেখো এক গামলা। আর বর যেহেতু বাজারে যাবে, তাই ভাবছি যে করে দাও তুমি ওই খিচুড়ির বাকরটা করে দাও, আর আলুর দমটাও করে দিয়ে যাও। আর ওখানে চাটনি হয়ে গেছে।
চাটনিটা যা হয়েছে না, মানে কি বলবো আর তোমাদেরকে, তোমরা দেখি সেটা বুঝতে পারছো নাকি জানি না, মানে বিয়ে বাড়ির হার মানিয়ে দেবে। আর আমাদের দুপুরে রান্না হয়েছে এই যে ভাত, হচ্ছে পেঁয়াজ দিয়ে ভাজা দেখালাম, আর হচ্ছে মাংসের ঝোল। তো এটা হচ্ছে আমাদের দুপুরে, আর রাতে তো খিচুড়ি হচ্ছে।
তো কাঁদিরটার সাইজটা খালি দেখো। দাঁড়া, একা পারবে না, হ্যাঁ টাঙিয়েও রাখতে পারবে না, একাও পারবে না, কেটে কেটে রাখতে হবে বার করে, বস্তা থেকে বার করো, এখানেই কাটো, কোথায় ভেতরে কাটবে? তো একদম একার দ্বারে কিছু হবে না, কাঁধে করে দুজনে ধরে না পারলাম। আমার তো হাল পুরো খারাপ হয়ে গেছে, দেখো বড় তা কোমরে লেগে যাবে, ওরা আগে কোমরে দেখো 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 অবস্থাটা দেখো, তারা বস্তা থেকে বার করছে, দেখো একবার জিনিসটা খালি হয়েছে। এর উপরে যে কত লোকের নজর ছিল, কত সামলে সামলে যে রেখে দিয়েছি তার নেই ঠিক জিনিসটা। কিন্তু একটা জিনিস হয়ে জানো, এটা গাছ পাকা করবো ভাবলাম, কিন্তু কপাল এতটাই খারাপ কি হয়েছে জানি না, তোমরা যদি জানো অবশ্যই জানাবে যারা ভিডিওটা দেখছো। তো ফেটে যাচ্ছে, ফেটে মানে কাঁচাতেই ফেটে যাচ্ছে, ফেটে রস বেরিয়ে পচে গেছে অনেক কলা। দাঁড়া তোমাদেরকে দেখাচ্ছি, বস্তাটা খুলুক। শুভ দুপুর বন্ধুরা, তো রান্না বাড়া হয়ে গেছে, আর এখন এই যে এটাকে পাড়া হবে। আমি এক হাতে করে ধরলে হবে তো? তো ভিডিও করব না এটা ধরবো তাই ভাবছি, ছেলেটাও নেই। তো বিশাল বড়, এখন কাটা হবে। তো তোমাদের কার কার কলা পাতায় খেতে ভালো লাগে, মানে যে কোনো জিনিস, ভাত বলো, খিচুড়ি বলো, আর অন্যান্য জিনিস, তো অবশ্যই কিন্তু জানিও। আর এখানে দেখো পালং শাক, আলু, এখানে আছে কাঁচা লঙ্কা, টমেটো, সব মানে পূর্ণ সব কুটে মানে একদম পুরো রেডি করে নিয়েছি আমি। আর দুপুরে রান্নাও হয়ে গেছে আমার। তো কলা পেরে নিয়ে এখন কলা পাতা কাটা হচ্ছে। আজকে যেই আমাদের বাড়িতে অনুষ্ঠানটা হবে খাওয়া দাওয়ার, তো সেটা এই পাতাতে, কলা পাতাতে সেই লাগবে খেতে। তো সেই কারণে পাতা কেনা হলো না, আর কলা পাতাতেই খাবার। বাড়িতে তো কলা পাতা মানে অ্যাভেলেবেল প্রচুর কলা পাতা। এক সময় অভাব ছিল যখন আমাদের কলা গাছ ছিল না, তো প্রচুর, এখন আর সেটা নেই। তো এগুলো পিস পিস করে নেবো, আর জল এলে ধোবো নাকি? হ্যাঁ, পিস পিস করে রেখে দাও। তো সেটা একদম বর পিস পিস করে দিচ্ছে। তো দেখো, এই দেখো এই জায়গাটা দেখতে পেয়েছো, এই যে এরম ফেটে কাঁচা অবস্থার নিচের দিকে এরম ফেটে দেখো পচে গেছে। এই কলাগুলো আর কোনো কাজ হবে না। তো খুব দুঃখের বিষয়, গাছে আর পাকাতে পারলাম না কো, কেটেই নিতে হলো। কেন এরম হচ্ছে অবশ্যই যারা জানবে, দেখো জানো যে কলার বিষয়, তারা অবশ্যই কিন্তু জানিও, ঠিক আছে? তো এই যে একটা ছড়া এত বড়, তো এরম একটা একটা করেই রাখতে হবে। যা বিশাল ভেবেছিলাম এরম বস্তার মধ্যে ভেতিয়ে টাঙিয়ে রাখবো, তো হবে না, টাঙিয়ে রাখা যাবে না, কারণ বিশাল ওয়েট। তো দেখতে পাচ্ছ কলাটা ক হাত হবে বলো তো?
কি আর মেপেছে?
2-3 হাত হবে মনে হচ্ছে।
কলার সাইজগুলো দেখো, একটা কলাই এটাই তো বোধহয় এক হাত হয়ে যাবে, এমনি কলা, কাঁদি নয়, এমনি কলার সাইজটা একটা বস্তায় হবে না, আর একটা বস্তা লাগবে। শুভরাত্রি বন্ধুরা। তো এখন বাজে হচ্ছে রাত 9টা। তো এখানে খিচুড়ি হয়ে গেছে, হাঁড়িটা খোলো।
দাঁড়া।
এই দেখো বড় হাঁড়ির এক হাঁড়ি খিচুড়ি, এখানে আলুর দম, চাটনি, পাঁপড়, ভাপেতে আবছা হয়ে গেল। আর ওইখানে বাবা রোহন খাচ্ছে, আর ওই যে দুটো সখীতে বসে আছে, ঘুমিয়ে গিয়েছিল।
সাইজটা বাড়াবি।
গোবিন্দভোগের চালের খিচুড়ি বল।
হ্যাঁ, আমার বরকে খেতে দিচ্ছি। রোহনকে দেবো?
ও ও খিচুড়ি ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, একটু আছে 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 আছে। হ্যাঁ, bye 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 bye.
রোহনকে এখন চাটনি দেবো?
না, আমি নেবো না চাটনি।
পাঁপড়।
এ দেখ চাটনিটা।
তো বন্ধুগণ, আমাদের খিচুড়ির মিছিল এখানেই শেষ করছি। তোমরা যদি খেতে চাও তো চলে এসো, খিচুড়ি, আলুর দম, চাটনি, পাঁপড় দেখতেই পেলে। তো চলো, শুভরাত্রি, আগামীকাল দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, রাধে রাধে।